দাম্পত্য জীবন হল মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্কগুলোর একটি। ভালোবাসা, আস্থা এবং সমঝোতা এই সম্পর্কের মূল ভিত্তি। অনেক সময় আমরা ছোট ছোট ভুল, অভ্যেস বা যোগাযোগের অভাবের কারণে আমাদের সম্পর্ককে অপ্রয়োজনীয়ভাবে জটিল করে ফেলি। সম্পর্কের মজবুত ভিত্তি তৈরি করতে হলে আমরা শুধুমাত্র প্রেমিক বা স্ত্রীর প্রতি আমাদের আবেগ প্রকাশের ওপর নির্ভর করতে পারি না। আমাদের অবশ্যই সচেতনভাবে সম্পর্ককে গড়তে হবে। দাম্পত্য জীবন শুধু ভালোবাসার অনুভূতি নয়, এটি হল পারস্পরিক সম্মান, আস্থা এবং সমঝোতার যোগফল। প্রত্যেক দিন আমরা যে কাজগুলো করি, যেসব কথা বলি, আমাদের আচরণ কেমন হয়, এগুলোই সম্পর্কের দীর্ঘমেয়াদী গুণগত মান নির্ধারণ করে। একটি মজবুত সম্পর্ক গড়তে হলে আমাদের বুঝতে হবে যে শরীরের প্রতি আকর্ষণই সম্পর্কের একমাত্র ভিত্তি নয়। সত্যিকারের সংযোগ আসে মানসিক এবং আবেগিক স্তরে। আমাদের প্রতিটি কাজ, প্রতিটি কথোপকথন এবং প্রতিটি ছোট ছোট মনোভাব স্ত্রী প্রতি সম্পর্কের গভীরতার ওপর প্রভাব ফেলে। সম্পর্ককে সফল করতে হলে আমাদের অবশ্যই আমাদের স্ত্রীর মানসিক, আবেগিক এবং সামাজিক অবস্থার প্রতি সংবেদনশীল হতে হবে। আমাদের উচিত বিশ্বাসযোগ্যতা, বোঝাপড়া এবং একে অপরের প্রয়োজনকে গুরুত্ব দেওয়া। এই ভিডিওতে আমরা আলোচনা করব পাঁচটি গুরুত্বপূর্ণ দিক যা অনুসরণ করলে দাম্পত্য জীবনে আস্থা ও ভালোবাসা বাড়ানো সম্ভব এবং সম্পর্ককে মজবুত করা যায়। আমরা দেখব কিভাবে সম্পর্কের ছোট ছোট কাজগুলো, যা দৈনন্দিন জীবনের অংশ, বৃহত্তর প্রভাব ফেলতে পারে এবং কিভাবে একে অন্যের প্রতি আন্তরিক সমর্থন প্রদানের মাধ্যমে সম্পর্ককে স্থায়ী করা যায়। এই ভিডিওটি তোমার জন্য, যদি তুমি চাইছ দাম্পত্য জীবনকে সুস্থ, মজবুত এবং আনন্দময় করতে, তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এই পাঁচটি দিক প্রতিটি মানুষের জীবনে প্রয়োগযোগ্য এবং এগুলো অনুসরণ করলে তুমি দেখতে পাবে যে কেবল বাহ্যিক আকর্ষণ নয়, বরং একে অপরের প্রতি আস্থা, ভালোবাসা এবং সম্পর্কের গভীরতা বৃদ্ধি পায়। এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে তুমি শিখবে কিভাবে প্রেম, বোঝাপড়া, সমঝোতা এবং আস্থা একত্রিত করে দাম্পত্য জীবনকে সুন্দর ও সুস্থভাবে পরিচালনা করা যায়। পয়েন্ট এক, সক্রিয় শোনার গুরুত্ব। দাম্পত্য জীবনে আস্থা এবং ভালোবাসা বৃদ্ধির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি উপাদান হল সক্রিয় শোনা। অনেক সময় আমরা শুধু কথা বলার ওপর মনোযোগ দিই এবং শুনতে ভুলে যাই। একজন মানুষ যখন সত্যিকারের শোনার অভিজ্ঞতা পায়, তখন সে অনুভব করে যে তার আবেগ এবং অনুভূতির মূল্য আছে। সক্রিয় শোনার মাধ্যমে আমরা শুধু শব্দ শুনি না, আমরা অনুভূতি, দৃষ্টিভঙ্গি এবং অদৃশ্য সংকেতগুলোকেও বুঝতে পারি। এটি সম্পর্ককে গভীরভাবে মজবুত করে। সক্রিয় শোনা মানে হল পুরো মনোযোগ দিয়ে, অন্তরের সহানুভূতি দিয়ে শোনা। এটি শুধুমাত্র স্ত্রীর কথার জন্য নয়, এটি প্রতিটি সম্পর্কের জন্য প্রযোজ্য। আমাদের উচিত আমাদের স্ত্রীর কথা কেটে না দিয়ে, বিরক্ত না হয়ে পুরো মনোযোগ দিয়ে শোনা। শুধু শোনা নয়, আমরা আমাদের প্রতিক্রিয়ায় বুঝিয়ে দিতে পারি যে আমরা বুঝেছি। ধীর, শান্ত এবং চিন্তাশীল প্রতিক্রিয়া সম্পর্ককে স্থিতিশীল করে। সক্রিয় শোনার সম্পর্কের আস্থা বাড়ায়, কারণ এতে একজন মানুষ বোঝে যে তার অনুভূতি এবং মতামত গুরুত্বের সঙ্গে গ্রহণ করা হচ্ছে।
সক্রিয় শোনার মাধ্যমে আমরা ছোট ছোট বিবাদ, ভুল বোঝাবুঝি এবং সংঘাত প্রতিরোধ করতে পারি। এটি সম্পর্ককে দীর্ঘমেয়াদী স্থায়িত্ব দেয়। শুধু কথার স্তরেই নয়, শরীরের ভাষা, চোখের যোগাযোগ এবং আবেগের প্রকাশও সক্রিয় শোনার অংশ। এই ধরনের মনোভাব সম্পর্ককে শুধুমাত্র সংযুক্ত রাখে না, বরং গভীর আস্থা এবং আন্তরিক ভালোবাসা তৈরি করে। পয়েন্ট দুই, ছোট ছোট প্রশংসার গুরুত্ব। দাম্পত্য জীবনে আস্থা এবং ভালোবাসা বৃদ্ধির আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান হল প্রশংসা। ছোট ছোট প্রশংসা সম্পর্কের শক্তিশালী বন্ধন তৈরি করে। আমরা আমাদের জীবনের ব্যস্ততায় প্রায়শই আমাদের স্ত্রীর ছোট ছোট কাজগুলো উপেক্ষা করি। এটি সম্পর্কের মধ্যে ক্ষুদ্র দূরত্ব সৃষ্টি করতে পারে। প্রতিদিনের ছোট ছোট কাজ, যেমন ঘর গোছানো, রান্না করা বা মানসিক সমর্থন দেওয়া, এসবের জন্য প্রশংসা করা গুরুত্বপূর্ণ। প্রশংসা শুধু কথার মাধ্যমে নয়, আচরণের মাধ্যমে প্রকাশ করা যায়। এটি সম্পর্কের মধ্যে ইতিবাচক শক্তি তৈরি করে। একজন মানুষ যখন নিজেকে মূল্যবান মনে করে, তখন সে সহজে আস্থা এবং ভালোবাসা প্রকাশ করতে পারে। প্রশংসা সম্পর্কের মধ্যে ইতিবাচক চক্র সৃষ্টি করে, যা একে অপরকে সমর্থন এবং ভালোবাসা প্রকাশ করতে উৎসাহিত করে। ছোট ছোট প্রশংসা সম্পর্ককে উদ্দীপিত রাখে এবং দৈনন্দিন জীবনের চাপ ও চাপানুতরকে সহজ করে দেয়। প্রশংসা সম্পর্কের মধ্যে নরম দিককে শক্তিশালী করে এবং আস্থা বৃদ্ধির জন্য এটি অপরিহার্য। পয়েন্ট তিন, একে অপরের সময়কে সম্মান করা। দাম্পত্য জীবনে আস্থা এবং ভালোবাসা বৃদ্ধির জন্য সময়কে সম্মান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি মানুষকে ব্যক্তিগত সময় এবং স্পেস প্রয়োজন। এটি সম্পর্কের মধ্যে একটি সুস্থ সীমারেখা তৈরি করে। আমরা যদি আমাদের স্ত্রীর ব্যক্তিগত সময় এবং আগ্রহকে মূল্য দিই, তাহলে সম্পর্কের মধ্যে আস্থা বৃদ্ধি পায়। একে অপরের সময়কে সম্মান করা মানে হল একে অপরের প্রয়োজন এবং বাধ্যবাধকতার প্রতি সংবেদনশীল হওয়া। এটি শুধু সময়ের মান বজায় রাখে না, বরং সম্পর্কের মধ্যে সমঝোতা এবং বোঝাপড়ার ভিত্তি স্থাপন করে। সময়ের মূল্য বোঝার মাধ্যমে আমরা আমাদের দৈনন্দিন জীবনের চাপ এবং উত্তেজনা হ্রাস করতে পারি এবং সম্পর্ককে স্বাস্থ্যসম্মত রাখতে পারি। এটি সম্পর্কের মধ্যে গভীর আস্থা এবং মানসিক স্থিতিশীলতা তৈরি করে। পয়েন্ট চার, নিয়মিত যোগাযোগ বজায় রাখা। দাম্পত্য জীবনে আস্থা এবং ভালোবাসা বৃদ্ধির আরেকটি গুরুত্বপূর্ণ উপায় হল নিয়মিত যোগাযোগ বজায় রাখা। যোগাযোগ শুধুমাত্র কথার মাধ্যমে নয়, আবেগ এবং অনুভূতির প্রকাশের মাধ্যমও হতে পারে। নিয়মিত যোগাযোগ সম্পর্কের মধ্যে আন্তরিকতা এবং বোঝাপড়া বাড়ায়। আমরা যদি আমাদের ভাবনা, অনুভূতি এবং পরিকল্পনা নিয়মিত ভাগ করি, তাহলে সম্পর্কের মধ্যে আস্থা এবং ঘনিষ্ঠতা বৃদ্ধি পায়। যোগাযোগের মাধ্যমে আমরা ভুল বোঝাবুঝি দূর করতে পারি এবং সম্পর্ককে স্থিতিশীল রাখতে পারি। নিয়মিত যোগাযোগ সম্পর্ককে উদ্দীপিত রাখে এবং একে অপরের সঙ্গে সংযুক্ত থাকার অনুভূতি দেয়। এটি সম্পর্কের মধ্যে সুস্থতা এবং স্থায়িত্ব নিশ্চিত করে।
পয়েন্ট পাঁচ, সমঝোতা এবং ক্ষমা শেখা। দাম্পত্য জীবনে আস্থা এবং ভালোবাসা বৃদ্ধির সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হল সমঝোতা এবং ক্ষমা। সম্পর্কের মধ্যে প্রতিটি মানুষ ভুল করতে পারে এবং একে অপরকে ক্ষমা করা সম্পর্ককে সুস্থ রাখে। সমঝোতা সম্পর্কের মধ্যে বোঝাপড়া এবং আন্তরিকতা তৈরি করে। আমরা যদি আমাদের স্ত্রীর ভুল বোঝাবুঝি বা ছোট ছোট ভুলের জন্য তাদের সমালোচনা না করে বরং বোঝার চেষ্টা করি, তাহলে সম্পর্কের মধ্যে আস্থা বৃদ্ধি পায়। ক্ষমা করা মানে হল সম্পর্কের জন্য নিজের অহংকার ত্যাগ করা। এটি সম্পর্ককে দীর্ঘমেয়াদী স্থায়িত্ব দেয় এবং দাম্পত্য জীবনে গভীর ভালোবাসার অনুভূতি তৈরি করে। সমঝোতা এবং ক্ষমা সম্পর্ককে শুধু টেকসই রাখে না, বরং একে অন্যের প্রতি আন্তরিক ভালোবাসা এবং আস্থা তৈরি করে। দাম্পত্য জীবন একটি চলমান প্রক্রিয়া, যেখানে প্রতিদিন নতুন চ্যালেঞ্জ আসে। সম্পর্ককে মজবুত রাখার জন্য শুধু ভালোবাসার অনুভূতি যথেষ্ট নয়, আমাদের সক্রিয়ভাবে সম্পর্ককে গড়তে হবে। সক্রিয় শোনা, ছোট ছোট প্রশংসা, একে অপরের সময়কে সম্মান, নিয়মিত যোগাযোগ এবং সমঝোতা এবং ক্ষমা, এই পাঁচটি উপায় সম্পর্কের গভীরতা এবং স্থায়িত্ব বৃদ্ধি করে। আমরা যদি এই পাঁচটি দিককে প্রতিদিন আমাদের জীবনের অংশ করি, তাহলে দাম্পত্য জীবন শুধু সুখী নয়, বরং স্থায়ী এবং শক্তিশালী হয়। সম্পর্কের মজবুত ভিত্তি তৈরি করতে হলে আমাদের উচিত আমাদের আচরণ, কথাবার্তা এবং মনোভাবের প্রতি সচেতন হওয়া। আস্থা, ভালোবাসা এবং সমঝোতা এই সম্পর্কের মূল ভিত্তি। সম্পর্ককে মজবুত করার জন্য আমাদের উচিত আমাদের স্ত্রীর আবেগ, অনুভূতি এবং প্রয়োজনকে গুরুত্ব দেওয়া। এই পাঁচটি উপায় অনুসরণ করলে আমরা দেখতে পাব যে দাম্পত্য জীবন শুধু সৌন্দর্যপূর্ণ নয়, বরং গভীর, অর্থপূর্ণ এবং স্থায়ী হয়। প্রতিটি সম্পর্কের ক্ষেত্রে এই নীতি প্রযোজ্য এবং এগুলি অনুসরণ করলে সম্পর্কের মধ্যে আস্থা, ভালোবাসা এবং বোঝাপড়া বৃদ্ধি পায়। দাম্পত্য জীবনের সৌন্দর্য হল একে অপরকে বোঝা, সমর্থন করা এবং একে অপরের সঙ্গে স্থায়ীভাবে সংযুক্ত থাকা। এই ভিডিওতে শেখানো এই পাঁচটি কৌশল প্রতিদিনের জীবনে প্রয়োগ করলে তুমি দেখতে পাবে সম্পর্ক কিভাবে সুখী, সুস্থ এবং শক্তিশালী হয়ে ওঠে।